সাদা শুভ্র মেঘে আবৃত পর্বতে সোনালি রোদের পরশ যখন হাত বুলায়, দেখা মেলে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের, যার নাম হিমালয়। সেই পর্বতশৃঙ্গের গোড়ায় জন্ম এক ছোট্ট দেশ, তার নাম নেপাল। অনেকে হিমালয় কন্যা বলেই জানে। কনকনে ঠান্ডা বাতাস যখন ভেসে আসে বা পড়ন্ত দুপুরে যখন ঠাঁই না মেলে, তখনও হিমালয় দাঁড়িয়ে থাকে দম্ভ মেলে, জানিয়ে দেয় তার কাছে আমরা কত ক্ষুদ্র। শুধু কি বরফ, কি নেই নেপালে? আছে সবুজ পাহাড়ে ঘেরা রাজ্য, বিস্তীর্ণ সব লেক, কখনো বনবাদারে বেয়ে চলা ঝর্ণা। নেপাল হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য তীর্থস্থান। গৌতম বুদ্ধ এখানেই জন্মেছিলেন। ইতিহাসে রয়েছে হাজার বছরের সব কত কীর্তি। প্রাচীন সিল্ক রুটের জন্ম এখানেই। আমার প্রথম আন্তর্জাতিক ভ্রমণ হিসেবে বেছে নিয়েছি হিমালয় কন্যাকে। পুরো দশটা দিন কাটাবো এখানে, ঘুরবো কাঠমান্ডু থেকে পোখারা শহরে। খাবার থেকে সংস্কৃতি, ধর্ম থেকে লোকারণ্য জানবো এই দেশকে নিয়ে। নেপাল সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চেষ্টা করব আমার কাটানো সেরা মুহূর্তগুলো তুলে ধরতে। চলুন শুরু করি প্রথম পর্ব। তো আমাদের নেপাল ট্যুরটা হচ্ছে এখন শুরু হচ্ছে। আমি বের হয়েছি বাসা থেকে দুইটা পঁয়তাল্লিশ বাজে এবং আমার ফ্লাইট টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা পনেরোতে। সো চারটা পনেরোর মধ্যে আমার চেক ইন করার কথা। পৌনে তিনটা বাজে, আমি এখন আগারগাঁও পার হচ্ছি। হোপফুলি অন টাইম পৌঁছায় যাবো এয়ারপোর্টে। আর হচ্ছে এই নেপালের ট্যুরের প্যাকেজটা ছিল হচ্ছে ছয় দিন সাত রাতের, যে পুরো প্যাকেজটা পড়েছে হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকায়। সো এই পুরো প্যাকেজটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো পরে, বাট একটা ব্যাপার বলে রাখি, এই পুরো প্যাকেজটা আটান্ন হাজার টাকা হলেও আমি এটা কাস্টমাইজ করেছি এবং কাস্টমাইজ করে আমি এক্সট্রা দুই দিন থাকবো নেপালে এবং তারপরে ব্যাক আসবো। এবং এই টোটাল প্যাকেজটা আমি নিয়েছি হচ্ছে এসএসসি হলিডেজ থেকে। সো এসএসসি হলিডেজ এবং এই প্যাকেজ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে পরে জানাচ্ছি। খিলক্ষেত পার হয়ে গেছি, মোটামুটি চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি প্রায়। আর রাস্তায় জ্যাম একদমই ছিল না। তো এখন বাজে হচ্ছে তিনটা দশ, মানে অনেক আগে পৌঁছাই গেলাম। চারটা পনেরোতে চেক ইন করার কথা, চারটা পনেরো বাজার আগেই অলমোস্ট পৌঁছাই যাচ্ছি। বাংলাদেশে এখন ওয়েদার কিন্তু অনেক মেঘলা, মানে বৃষ্টি পড়তেছে আজকে সকাল থেকেই। এখন নেপালের ওয়েদার এমন থাকলে কিন্তু সমস্যা, কারণ হচ্ছে নেপালে যাওয়ার সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে হিমালয় রেঞ্জগুলোকে দেখা। সো ফোরকাস্ট দেখতেছিলাম বৃষ্টির সম্ভাবনা আছে, বাট নেপালের ওয়েদার হচ্ছে অনেক বেশি চেঞ্জ হয় আর কি, ফ্রিকোয়েন্ট চেঞ্জ হয়। তো হোপফুলি একটা ভালো ওয়েদার পাবো, বাট সেটার আগেও একটা বড় ব্যাপার হচ্ছে ইমিগ্রেশন ক্রস করা, because first time. So ইমিগ্রেশনে বোধহয় একটু ঝামেলা হইতে পারে, আমি জানি না, দেখা যাক, আশা করা যায় ভালো কিছু হবে আর কি, সমস্যা হবে না খুব বেশি। সো ঢুকে গেছি এয়ারপোর্টে, বাকি ভিডিওর অংশগুলো আমরা পরে আসতেছি। সো ইমিগ্রেশন কমপ্লিট করলাম, খুব বেশি হ্যাসেল হয়নি। ছয়টা পনেরোতে হচ্ছে বোর্ডিং গেট ওপেন হয়ে যাওয়ার কথা, এখন বাজে হচ্ছে ছয়টা দশ। সো এখন বোর্ডিং গেটের দিকে যাব এবং আমার ফ্লাইট হচ্ছে সাতটা পনেরোতে আগেই বলছিলাম। আর ইমিগ্রেশনের কোনো প্রসেসে কোনো সমস্যা হয়নি। আমি ফার্স্ট টাইম যেহেতু, আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় যাচ্ছেন, রিটার্ন টিকিট আছে কি না, যেটা আমি ভিডিওতে আগেও বলেছিলাম। বেসিক্যালি এই ধরনের কোয়েশ্চেনই করে, হোটেল বুকিং, ফেরত আসার টিকিট, সব কিছু রিটার্ন টিকিট আছে কি না, এগুলোই জিজ্ঞেস করেছে। এবং মোটামুটি সবই খুবই বাটার স্মুথ ছিল, কোনো ঝামেলা, কোনো হ্যাসেল হয় নাই। সন্ধ্যার দিকে আমাদের ফ্লাইট হওয়ার কারণে রাতের ভিউ একদম পাইনি। বিমান বাংলাদেশের খাবার মোটামুটি ভালো ছিল, আমার এটা নিয়ে খুব বেশি এক্সপেকটেশন ছিল না, অ্যাজ ইউজুয়াল খাবার ছিল। সো ফ্যাক্ট হচ্ছে আমাদের ফ্লাইট হচ্ছে রাতে, that's why কোনো ভিউ আসলে দেখানো সম্ভব না। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে পৌনে দশটা। ফাইনালি হচ্ছে আমরা ওই নেপালে পৌঁছেছি অনেক আগে, বাট আমাদের কিছু লাগেজ পাইতে একটু সমস্যা হচ্ছিল, লাগেজটা আমরা কালেক্ট করলাম। সো আমরা হচ্ছে নেপাল এয়ারপোর্টের বাইরে, আর নেপাল এয়ারপোর্টের বাইরের হচ্ছে ভিউটা হচ্ছে এইরকম। সো ফ্যাক্ট হচ্ছে আমাদের ওই নেপালে যেটা লেট হয়েছে অনেক আগে, সেটা হচ্ছে ফ্লাইট অনেক আগেই নামছে, বাট আমাদের হচ্ছে টাকা এক্সচেঞ্জ করছি রেট, ওখানে অনেক ভিড় ছিল। প্লাস হচ্ছে আমরা ওই এনসেল সিম কিনলাম, এক্সচেঞ্জ রেট পেয়েছি হচ্ছে একশো ডলারের বিপরীতে তেরো হাজার চারশো টাকার মতো। এনিওয়ে এখন হোটেলে যাবো, অনেক টায়ার্ড, বাকি কথা আপনাদেরকে হোটেলে যেয়ে বলতেছি। সো বিমানবন্দর থেকে বের হওয়ার সময় আমাদেরকে ট্র্যাডিশনালি নেপালের যেই ট্র্যাডিশন সেই অনুযায়ী আমাদেরকে অভ্যর্থনা জানানো হলো এবং আমাদের যে গাইড ছিল তিনি আমাদেরকে অভ্যর্থনা জানিয়েছিলেন। হোটেলে ঢোকার পর এরকম একটা নাইস welcome drinks দিয়ে আপ্যায়িত করা হলো। আমরা এখন খাবো এবং এখন চেকিং করবো। সো বেসিক্যালি হচ্ছে এটা হচ্ছে হোটেল, Thamel হোটেল, আর এটা হচ্ছে রিসিপশন। আর সবাই যেহেতু গ্রুপে আসছি, সো সবাই এই যে ভাইয়া, কী অবস্থা ভাইয়া, টায়ার্ড?
Welcome to Nepal. না, অনেক এনজয় করতেছি।
সো বেসিক্যালি হচ্ছে এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে রুমের ফার্স্ট লুক। আমরা হচ্ছে আমার সাথে একটা ভাইয়া আছে, আমরা ডাবল ডাবল সিঙ্গেল যে বেড, এটা একটা রুম নিছি। এই যে এটা হচ্ছে বেড, কুশন দেওয়া, ছোট টেবিল আছে, পেন্টিং সহ দেওয়ালে, আর সাইডে একটা সুন্দর ছোট্ট টেবিলের সাথে চেয়ার রাখা। আর এদিকে হচ্ছে একটা ছোট্ট টেলিভিশন আছে, টুলস আছে, এক্সট্রা একটা বড় টেবিল টেবিল চেয়ারও আছে, এবং চা কফি খাওয়ার জন্য সব কিছু আছে, ফ্লাক্স এবং পানি। আর হচ্ছে এখানে একটা আলমারি আছে, সাইজ খুব ভালো, এবং আলমারির মধ্যে একটা লকারও আছে, which is good. Fridge নাই, ফ্রিজ প্রয়োজনও নাই I think. আর নেপালের ওয়েদার এখনও যত সুন্দর, সো মনে হয় না ফ্রিজের দরকার হবে। সো ফ্যাক্ট হচ্ছে যে আমরা অনেক টায়ার্ড। মূলত হচ্ছে ব্যাপারটা বলি, নেপাল ইমিগ্রেশন ছিল খুবই সহজ, খুবই নর্মাল। জাস্ট গেছি, পাসপোর্টটা দিছি এবং আমার যে ওটিএ করা ছিল অনারেবল ভিসা আমি আগে থেকে অ্যাপ্লিকেশন করছিলাম, সো ওইটা জাস্ট জমা দিয়েছি এবং আমাকে কোনো কিছু জিজ্ঞেস করে নাই, নর্মাল জিনিস। আমি আপনাদেরকে এই হোটেলটা পুরোপুরি দেখাবো, শুধুমাত্র দেখালাম হচ্ছে আমাদের রুম ট্যুরটা, বাট ইনশাল্লাহ আগামীকাল সকালে আপনাদেরকে পুরো হোটেলটা দেখাবো। সকালে না দেখলে বুঝবেন না কত সুন্দর। সো বাকি ট্যুরগুলো দিব। এখন নিচে যাব খাইতে, আর সে ভিডিও আপনাদেরকে দিব। নিচে যেয়ে খাওয়া দাওয়া করতে হবে। অলমোস্ট এখন বাজে হচ্ছে নেপালি টাইম, বাংলাদেশি টাইম হচ্ছে দশটা সাঁইত্রিশ বাজে, বাট ফোনে অলরেডি এটা আপডেট হয়ে যায় অটোমেটিক। দশটা আঠারো বাজে নেপালি টাইম। ও আর এদিকে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। এখানে একটা ছোট্ট বেসিন আছে, আর এই যে এখানে দুইটা ব্রাশ কিট আর হচ্ছে বডি লোশন দেওয়া আছে। আমি জানি না বডি লোশনে কী কাজ এখন। আর চুল শুকানোর মেশিন, এটা হচ্ছে মেয়েদের কাজে লাগে আমাদের। আর ছোট্ট একটা এই যে কমোড, পরিষ্কার পরিচ্ছন্ন, স্পেস এনাফ। ভাল লাগছে যে পর্দা করে দেওয়া আছে এরকম সুন্দর করে, সব মিলায় ভালো, ছিমছাম। যে রুমে বারান্দা আছে, বাট এই যে পর্দাটা সবাই দেখলাম, এই রুমে কোনো বারান্দা ফ্যাসিলিটি নাই। রুমটা অল ওভার নাইস ছিল। ওকে, সো আমরা খাবারটা হচ্ছে বাইরে খাবো না, বাইরে গেছিলাম, রেস্টুরেন্টগুলো বন্ধ ছিল। সো হোটেলেই খাবার অর্ডার করলাম। চিকেন মশলার একটা আইটেম ছিল, ওইটা অর্ডার করছি, আর এর সাথে হচ্ছে রাইস, তো ওইটাই হচ্ছে খাবো। সো মেনুটা আপনাদেরকে দেখালাম। এখন খাবার হচ্ছে আধা ঘন্টা টাইম লাগবে, আমি একটু হেঁটে আসবো। এখন দেখে আসি আপনাদেরকে ঠিক বারোটার দিকে Thamel শহরটা আসলে কেমন। তো Thamel এমন একটা শহর যেটা সম্পর্কে আমার দেখার পর আমি একটু চমকায় গেছি, because এই শহরটা হচ্ছে এরকম একটা শহর যেটা আসলে কখনো ঘুমায় না, ইভেন তো রাতেও না। সো আপনাদেরকে একটু Thamel শহরটা একটু ঘোরা দেখাই। খাবার অর্ডার হইতে হইতে একটু রাস্তাটা দিয়ে হেঁটে আসি। তো এখন বাজে হচ্ছে অলমোস্ট রাত বারোটা বাজতে দশ মিনিট বাকি। স্টিল মানুষজন ঘুরতেছে, হাঁটতেছে। এখানে ঢাকা শহরের মতো ওপেনলি আপনি ওই রিক্সা পাবেন না, বাট মোস্ট অফলি ক্যাব আছে এবং বাইক আছে, পার্সোনাল বাইক, সবাই ওইটাতেই বেশি করে ঘোরাফেরা করে। এবং হচ্ছে মানুষ প্রচুর হাঁটে, যেটা বুঝলাম, ছেলে মেয়ে সব বয়সী মানুষ প্রচুর হাঁটে। এটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। আর পুরো রাত যেটা বললাম জেগে আছে। এখানে আপনার ওই ড্যান্স পার্টি, ক্লাব, এটা সেটা হ্যান ত্যান রেস্টুরেন্ট সব কিছুই আছে। সো আমার কাছে অল ওভার খুব ভালো লাগতেছে শহরটা। আমরা একটু আগে খাবারের খোঁজে গেছিলাম হচ্ছে ওই দরবার স্কোয়ারের দিকে। ওইখানে যে যেটা সারপ্রাইজিংলি দেখলাম, পুরো রাস্তাঘাট সব কিছুই বন্ধ। একটা জিনিস খেয়াল করলাম, নেপাল শহরটা কিন্তু অনেক পরিষ্কার, more more than clear than Bangladesh. রাতে খাবারে আমাদের চিকেনের যে আইটেমটা ছিল এটা ছিল বেশ মজার, বেশ সুন্দর। নেপালে কিন্তু লবণ এবং মশলা কম ব্যবহার করা হয় এবং ভাতটা ছিল বেশ স্পেশাল। আচ্ছা, এবার আমি এসএসসি হলিডেজের প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে শর্টে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। মূলত এসএসসি হলিডেজ একটা প্যাকেজ লঞ্চ করে যেখানে তারা মাত্র আটান্ন হাজার টাকায় নেপালে সাত দিন আট রাতের একটা প্যাকেজ তারা লঞ্চ, এবং সেই প্যাকেজটা আমি কিনেছিলাম এসএসসি হলিডেজ থেকে। বাট আমি এই প্যাকেজটাকে কাস্টমাইজ করে টোটাল দশ দিনের একটা প্যাকেজ করে ফেলি এবং রিটার্ন টিকিটটা আমি এক্সটেন্ড করে ফেলি। এবং এই আটান্ন হাজার টাকার মধ্যে কিন্তু তাদের বিমান ভাড়া ইনক্লুডেড ছিল, অর্থাৎ বিমান ভাড়া সহ মাত্র আটান্ন হাজার টাকায় তারা এই প্যাকেজটা লঞ্চ করে। তো এই প্যাকেজটা যদি আপনারাও নিতে চান বা আগ্রহী হন বা প্যাকেজ কিনতে চান নেপালের জন্য, তাহলে আপনারা অবশ্যই এসএসসি হলিডেজের যে ফেসবুক পেজ আছে সেখান থেকে আপনারা কিন্তু তাদেরকে নক করে প্যাকেজগুলো সম্পর্কে জেনে আপনারা প্যাকেজগুলো নিতে পারেন। তো আপনারা কিভাবে চাচ্ছেন প্যাকেজগুলো, কই কোথায় কোথায় ঘুরবেন, কাস্টমাইজ করতে চাইলে ওদেরকে বললে ওনারা সেভাবে আপনাদেরকে কাস্টমাইজ করে দিবে। শুভ সকাল। আজকে খুব সুন্দর একটা সকাল কাটছে আমাদের, আলহামদুলিল্লাহ। It was a very good. রাতে খুব ভালো একটা ঘুম হয়েছে এবং সকালে উঠে সোজা চলে গেছিলাম ছাদে। তো আমি আপনাদেরকে ছাদে আবার যাবো, নিয়ে যে আপনাদেরকে পুরো ভিউটা দেখাই। শুভ সকাল নেপালের কাঠমান্ডু শহর থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি হোটেল থামেলের ঠিক ছাদে, মানে আমাদের হোটেলের ছাদ থেকে, এবং এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে ছয়টা নেপালের সময়। আর এটা হচ্ছে আমাদের হোটেলের সামনের ফ্রন্ট, আর ঠিক এই বরাবর এই যে এই বিল্ডিংটার ঠিক ওপর বরাবর দেখেন পাহাড়, কালো পাহাড়, আর পাশে হচ্ছে আরেকটা হোটেল। এবং আমাদের হোটেলে কিন্তু এরকম একটা সুন্দর পুল আছে এবং এটা পুরোটাই হচ্ছে হোটেল এরিয়া। রাস্তার ঠিক অপোজিটে একটা ক্যাফে। এই হচ্ছে নেপালের আজকের সকাল। আজকে খুব সুন্দর একটা সকাল যাচ্ছে আমাদের, এবং আজকে সকালটা মেঘলা, বা সারাদিনটাই মেঘলা যাবে কিনা বুঝতে পারতেছি না, আকাশে কিন্তু অনেক মেঘ। এবার তাহলে হোটেলের ছাদটা দেখাই। ছাদটা এরকম সুন্দর ফুল দিয়ে সাজানো, উপরে এরকম বসার জায়গা আছে রেস্ট নেওয়ার জন্য, এই যে, আর ওখানে একটা ওয়াশরুম আছে। ছাদটা মূলত পরিষ্কার করার কাজ চলছে। আর হচ্ছে এখানে একটা সুন্দর দোলনা আছে এবং এখানে অনেকগুলো চেয়ার দেওয়া আছে। এখানে সকালে চা কফি অর্ডার দিয়ে সুন্দর করে বসে ভালো একটা সকাল কাটাতে পারবেন Thamel শহরে। Thamel শহরের ভিউ পারবেন। Which is the best place to see in Nepal?
Pokhara sir.
Pokhara. So Pokhara is the most beautiful city in Nepal. Uh, how many time you have visited there? आप आप कितने बार गए थे वहाँ पर?
Pokhara sir दो तीन बार तो गए हैं।
Pokhara दो तीन बार गए थे, राइट?
बहुत अच्छा जगह है पूरा।
अच्छा अच्छा है, ठीक है। Thank you so much. So Salim is subscribing my channel. এটা মজার ব্যাপার কি জানেন, নেপালের প্রত্যেকটা মানুষ এত ফ্রেন্ডলি এবং এত ওয়েল বিহেভড এবং ম্যানার্ড। এটা আমি গতকালকেই বলতেছিলাম, আমি ইভেন এটা নিয়ে একটা ছোট্ট পোস্টে লিখছিও। সো বেসিক্যালি হচ্ছে এটা হোটেল থামেলের একেবারে এন্ট্রি পয়েন্ট, এবং এন্ট্রি পয়েন্টে গেটে অনেক কারুকার্য করা আছে, which is নেপালের ট্রেডিশন এবং কালচার, হিস্ট্রি বা রিলিজিয়ন সবগুলাকেই সেটা প্রকাশ করে। তো সকালে এখন একটা কফি অর্ডার করছি, আগে একটা কফি খাবো। আর এটা হচ্ছে হোটেলের কিচেন। আর এখানে হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টগুলো রেডি করা আছে, বাট এখন করবো না, সবাই ঘুম থেকে উঠলে তারপর করবো। আমি আগে কফিটা নিবো, ওটার জন্য আমাকে এক্সট্রা পে করতে হবে, বাট what ever, ওইটা একটু বাইরে যেয়ে ওই ভিউয়ের সাথে কফিটা আসলে দরকার। ওই এই সাইডে হচ্ছে, এটা হচ্ছে রিসেপশন, এই পার্টটা। হ্যালো।
Hello, नमस्ते।
আর এটা হচ্ছে রিসেপশন, আর এই পার্টটা হচ্ছে বসার জন্য জায়গা আছে, সুন্দর, অনেক সুন্দর করে বসানো জায়গা। এই পাশে বসতে পারেন, এখানে বইও রাখা আছে। এদিকেও হচ্ছে বসার জায়গা আছে, আপনারা এখানে বসে চা কফি খাইতে পারবেন অর্ডার দিয়ে। প্লাস এখানে টিভি আছে, প্লাস বই রাখা আছে, ভালো একটা সময় কাটাতে পারবেন। যাই হোক, তো এখন হচ্ছে বাইরের দিকে যাবো।
আর এটা হচ্ছে হোটেল থেকে বাইরের একটা ভিউ। সামনে একটা সুন্দর ক্যাফে আছে, পাশেও একটা ক্যাফে আছে, এটাও ক্যাফে, এটাও ক্যাফে। এই ক্যাফেটা সুন্দর, রুফটপ ক্যাফে, পুরো বসে সুন্দর খাবার খাওয়া যাবে আর ভিউ পাওয়া যাবে ডেফিনেটলি। আর এটা হচ্ছে Thamel হোটেলের ভিউ, চারতলা, টোটাল পাঁচতলা হোটেল। কফি চলে আসছে, আমেরিকান অর্ডার করছিলাম, তো সকাল সকাল একটা কফি খাইতে হবে। আপনাদেরকে অল ওভার এই হোটেলটার একটা রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। হোটেলটা হচ্ছে নেপাল শহরে, অর্থাৎ নেপালের Kathmandu থামেলে অবস্থিত, যেটা এয়ারপোর্ট থেকে গাড়িতে করে অলমোস্ট ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের একটা দূরত্বে হচ্ছে হোটেলটা অবস্থিত এবং খুব ইজিলি আপনারা আসতে পারবেন। আমার জন্য বলবো যে এটা খুব রিকমেন্ডেড একটা হোটেল, ডেফিনেটলি খুব ভালো হোটেল হোটেল বাট Thamel থেকে আপনি ওই ভিউটা আসলে পাবেন না, এটার জন্য আপনাকে যেতে হবে সারাংকোট, নাগরকোট, পোখরা যাবেন, তখন আরও অন্যান্য ভালো ভালো ভিউ আপনারা পাবেন। যাই হোক, এটা ছিল হচ্ছে হোটেলে অল ওভার ভিউ। আমাদের আজকে প্ল্যানিংটা বলি। আমাদের আজকে এখন আমরা নয়টার দিকে এই হোটেল থেকে চেক আউট করার কথা এবং চেক আউট করার পর আমরা এখান থেকে যাবো হচ্ছে পোখারা, অ্যান্ড then পোখারাতে আমাদের আজকে বাকি অ্যাক্টিভিটি। এখান থেকে পোখরা যেতে অলমোস্ট আট থেকে দশ ঘন্টার মতো একটা সময় লাগতে পারে। পোখারা কখন পৌঁছাবো যাই না, এটা অলমোস্ট বিকেল হয়ে যাবে আর কি। তো ওখানে বিকেলে যাওয়ার পর পৌঁছানোর পরে ওখানে হোটেলে চেকিং করবো। তো আপাতত আমাদের অ্যাক্টিভিটি নেই এই মুহূর্তে, ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কি কি আছে খাবারটা সেটা ব্রেকফাস্ট করার সময় আপনাদেরকে দেখাবো। আমরা এখন একটু Thamel শহরটা যেয়ে সকাল সকাল একটু হেঁটে আসি। সো এটা হচ্ছে Thamel শহরের সকালের ভিউ। সো নেপালে হচ্ছে জিনিসটা ট্যাক্সির উপরে, ম্যাক্সিমাম ট্যাক্সির উপরে লেখা Buddha was born in Nepal. এখানে বুদ্ধা, গৌতম বুদ্ধাকে অনেক রেসপেক্ট করা হয় religiously. He is very important part of Nepal. আর রাতে হচ্ছে আপনাদেরকে এখানকার একটা ভিউ দেখাইছিলাম Thamel শহরটার, এটা হচ্ছে দিনের বেলার ভিউ, এখন সকালের ভিউ। একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, Thamel হাউস রেস্টুরেন্ট। এটা অনেক পুরানো মনে হচ্ছে, পুরানো মনে হচ্ছে না, এটা ডেফিনেটলি অনেক পুরানো। এই যে এটা একটা শপ, বাইরে থেকে যে শল, চাদর এবং কাশ্মীরের সব দেখা যাচ্ছে, খুব সুন্দর। এটা যদিও আমার জিনিস না, not my thing, মেয়েদের কাজে এটা বেশ অনেক কিছু আছে, ব্যাগট্যাগ আছে। আর এখানে এরকম খাবারের দোকান টোকান আছে, কফি শপ আছে Thamel শহরটা। আর আমাদের হোটেলের ঠিক পাশে এখানে এই যে এটিএম বুথও আছে, সো আপনারা টাকা উঠাতে চাইলে এখান থেকে উঠাতে পারবেন। এরকম পুরো Thamel শহরে পুরো রাস্তার পাশে এরকম ছোট্ট কর্নার করে এরকম একটা বিভিন্ন ধরনের জায়গা আছে যেখানে ওপেন ফুড আছে। এটা হোটেল, এরকম হোটেল আছে, খাবারের দোকান আছে সন্ধ্যায়, এবং এই অঞ্চলগুলোতে সন্ধ্যায় পা ফেলার মতো জায়গা থাকে না আর কি, এত ভিড় থাকে, অনেক ভিড় থাকে। এক্সপ্লোর করার মতো আরও যা যা আছে সেগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, তবে সেটা আজকে না। আমি এখান থেকে আজকে যাবো যাবো পোখারা, পোখারা থেকে আমি ব্যাক করব এবং আমার ইচ্ছা আছে তখন ভিডিও বানাবো এখানকার হিস্টোরিক্যাল প্লেসগুলো নিয়ে। তো নেপালের Thamel শহরে যে স্ট্রিটটা, Thamel স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতে আমরা হচ্ছে হাইওয়েতে চলে আসছি, মানে মেইন স্ট্রিটে চলে আসছি আর কি। একদম সকাল সকাল নেপাল শহর পুরো জেগে উঠছে, সবাই অন, সবাই ব্যস্ত, কর্মযোগ্য একটা লাইফ। এদিক দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, আমি শিওর ক্যামেরা আসবে না, তো পুরো শহরে এরকম পাহাড় দেখতে পারবেন। এটা হচ্ছে নেপালের স্কুল বাস, আর নেপালে প্রচুর বাইক ইউজ করে সবাই, ওই যে ভেসপা টাইপের বাইক প্লাস আমাদের মতোই বাইক কার বেশি চলে। বাট পাবলিক ট্রান্সপোর্ট বলতে আমি আর কিছু আমার চোখে পড়তেছে না। আমি পাবলিক ট্রান্সপোর্ট বলতে যেটা দেখতেছি ম্যাক্সিমাম টাইম হচ্ছে ট্যাক্সি এবং ক্যাব, কার এগুলোই আছে, প্লাস হচ্ছে বাইকগুলোই আছে। এবং এখানে পাঠাও কিন্তু বাংলাদেশে যে পাঠাও অ্যাপটা আছে ওটা কিন্তু চলে। আর নেপালের ট্রাফিক পুলিশের হচ্ছে ইউনিফর্ম হচ্ছে নীল রঙের, কালারটা জোস। তো এক্সপ্লোরেশনের হচ্ছে মেইন মজা হচ্ছে এইটাই। এবং এই স্ট্রিটগুলো দেখলে ভালো লাগতেছে, অনেক বিজি একটা স্ট্রিট এবং সকাল সকাল নেপাল শহরের পুরো ভাইবটাই চেঞ্জ হয়ে গেছে। আর অ্যাজ ইউজুয়াল আজকে ওয়েদার হচ্ছে মেঘলা, তো একটু রোদ উঠলে মনে হয় একটু ভালো ভিউ পাওয়া যাইতে পারে। তো ব্রেকফাস্টে কি কি আছে আপনি একটু দেখাই। এখানে আছে হচ্ছে তরকারি, পরাঠা, আর এখানে আছে হচ্ছে ভেজিটেবল ফুরাই গেছে, আর এখানে হচ্ছে পটেটো, ক্রোনেট পটেটো, এখানে আছে হচ্ছে প্যানকেক, হচ্ছে গ্রিল সসেস, হচ্ছে দুধ, চিনি, আর হচ্ছে চা খাওয়ার জন্য সব কিছু আছে, ক্রোসেন্ট, আর হচ্ছে বাটার, এখানে আছে হচ্ছে চকোজ, কর্নফ্লেক্স, আর এদিকে আছে হচ্ছে ফল, তরমুজ, আম, কলা, এটা হচ্ছে ব্যানানা স্লাইস কেক, আর হচ্ছে কার্ড। তো এখন হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো। ব্রেকফাস্ট খুব হালকা একটা ব্রেকফাস্ট করতে হবে because journey আছে। তো জার্নি থাকার কারণে খুব বেশি ভারী খাবার আসলে খাওয়ার ইচ্ছা নাই। আমাদের পোখরা যেতে হবে, যেখানে আট থেকে দশ ঘন্টা একটা সময় লাগবে। সো মাঝখানে দুপুরে খাবার খেয়ে নিব হোপফুলি রাস্তায়, এই জন্য একটা হালকা ব্রেকফাস্ট করবো।
With sugar yeah.
Yeah, with sugar, with sugar. তো ব্রেকফাস্ট আছে হচ্ছে ভেজিটেবল, আর হচ্ছে প্যানকেক, আর হচ্ছে পরোটা, খুবই কম নিছি। আর এর সাথে হচ্ছে একটা ডিম অমলেট বলছি, ডিম অমলেট আসতেছে, আর চা খাবো এর সাথে। ভেজিটেবলটা অনেক মজা, অনেক মজা বলতে অনেক মজা। এর মধ্যে মটরশুঁটি আছে, আলু আছে, এরপর হচ্ছে ধনিয়া পাতা আছে, বাট টেস্টটা খুবই দারুণ। তরকারি হিসেবে এটা বেশ মজা লাগতেছে পরোটার সাথে, প্যানকেকটা বেশ ভালো। এটা হচ্ছে মাসালা এগ অমলেট। নাস্তা শেষ, নাস্তা চা বলছিলাম, চায়ের সাথে ওরা দুইটা কুকিজও দিয়ে গেছে। চাটা টেস্ট করে দেখতে হবে কেমন। চায়ের টেস্টটা হচ্ছে বেশ ভালো, দুধ চা বলছিলাম, বাট এটা টেস্ট হচ্ছে অনেকটা ওই মাসালা টি এর মতো, মানে দুধ চা খেলে যেমন গা গোলায়, এরকম গা গোলাইতেছে না। তো আমি দুধ চা খাইও না, রং চাই খাই। তো চায়ের টেস্টটা অনেক ভালো লাগতেছে। সো ব্রেকফাস্ট এখানেই শেষ। এখন নয়টায় আমাদের চেক আউট করার কথা, যদিও নয়টা অলমোস্ট বাজে, বাট ট্যুরে যেটা হয় যে অ্যাকুরেট টাইমে বের হওয়া আসলে হয় না, টু টোয়েন্টি মিনিটসের মধ্যে হোপফুলি। আমরা পোখারা নিয়ে আমরা আরেকটা এক্সট্রা ভিডিও করার ইচ্ছা আছে, সেটা হচ্ছে কাঠমান্ডু থেকে পোখারার পুরো রাস্তার ভিউ, এবং আমাদের পোখারায় আজকে যাওয়ার পর পোখারায় যে হোটেলে আমরা চেক ইন করবো সেই চেক ইনটা এবং ডিটেল ভিডিও, ওটা নেক্সট এপিসোডেও আসবে। সো আপাতত Waiting for the journey and hopefully এটা আরও ভালো একটা জার্নি হবে। সো নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো নেপালের প্রথম সাইট সিইং, যেটা ছিল অসাধারণ। সেটা হচ্ছে চন্দ্রগিরি হিলস নামে একটা অসাধারণ জায়গা, যেখানে আমরা কেবল কার রাইড করেছিলাম এবং অনেক উপরে, পাহাড়েরও অনেক উপরে, একদম মেঘের উপরে আমরা চলে গিয়েছিলাম। যেই জায়গাটা ছিল অসাধারণ এবং টোটাল জার্নিটা এবং চন্দ্রগিরি যে হিলস সেটার ডিটেল ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিও। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন এবং সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আর ডিসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেটা ভিউ করে ঘুরে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা, আল্লাহ হাফেজ।